সাপোর্ট করবে। আমিও যারা যারা আমার পাশে থাকবে একটা করে কমেন্ট করে যাবে, তো আমি তোমাদেরকে বন্ধু করে নেব। আমিও প্রতিনিয়ত যতটা অ্যাক্টিভ থাকবো তোমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। তো যারা যারা আমাকে ওয়াচিং করছো সকলকে বলছি একটু সাপোর্ট করো। আর আমি ইউটিউবে নতুনই কাজ শুরু করেছি, ফেসবুকে পুরনো, তো যে ইউটিউবে করেছি তো তোমাদের সাপোর্টটা খুবই দরকার। তো যারা যারা ওয়াচিং করছো প্লিজ একটু ঝটপট জয়েন করো। Thank you. তোমরা যদি আমাকে পাশে রাখো আমার অনেকটা উপকার হবে। তো যারা যারা আছো প্লিজ চলে আসো। আমি টুলটুলি ফ্রম শিলিগুড়ি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো সবাই একটু লাইক কমেন্ট, ফটোগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, ঠিক আছে? সবাই একটু পাশে থাকো। অবশ্য পাশে থাকার পাশাপাশি একটা করে রিয়াকশন আর একটা কমেন্ট করে যেও। কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই কমেন্টটা ধরে আমি চলে যাবো। তাহলে কমেন্ট না করলে কিন্তু অনেকজন দেখছে আমার ভিডিওগুলো দেখছে, 1K 2K করেও হচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, তার জন্য খুবই সমস্যা হচ্ছে। কমেন্ট করলে কী হয় বলো তো, আমি তোমার কমেন্টটা ধরে তোমার পরিবারে চলে যাব, আর তোমার পরিবারে চলে গেলে আমিও তোমাকে একটু সাবস্ক্রাইব করে নিবো, তোমারও পাশে থাকবো। এভাবে কিন্তু আমাদের দুজনের মধ্যে বা সবার মধ্যে একটা পরিচয় হয়ে যাবে। তো সবাইকে বলবো যে যারা যারা আমাকে আমার ভিডিওগুলো দেখছো ভালো লাগছে সবাই একটা করে কমেন্ট করো, ঠিক আছে? আর যারা যারা আছো ওয়াচিং করছো প্লিজ একটু ঝটপট জয়েন হও। কেউ কি অনলাইন আছো প্লিজ একটু ঝটপট জয়েন হও। সেম নামে আমার ইউটিউব ফেসবুকেও আছে আইডি, তো তোমরা চাইলে আমার ফেসবুকে ফ্রেন্ড হতে পারো। তো ফেসবুকে আমি 1 বছর ধরে কাজ করছি, অনেকটা এগিয়ে গেছি। তোমাদের ভালোবাসা দরকার, প্লিজ সকলে একটু পাশে থাকো। শুভ সন্ধ্যা আমার সকল অ্যাক্টিভ বন্ধুদের, যারা যারা আমাকে প্রতিনিয়ত লাইক কমেন্ট করে পাশে থাকছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এত এত ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্যে সত্যি অনেক ভিউজ পাচ্ছি, আরও দরকার। তো যারা যারা আছো সকলে একটু ঝটপট জয়েন হয়ে যাও। Thank you, দুইজন ওয়াচিং করছো, thank you. উপরে না থেকে প্লিজ, আমি বললাম যে উপরে কেউ থাকবে না, কেউ ওয়াচিং করবে না। সবার সাপোর্ট দরকার, যারা যারা ইউটিউবে কাজ করো একে অপরের সবারই সাপোর্ট দরকার। তো তোমরা সবাই নিচে নেমে এসো, কমেন্ট করো কোথা থেকে তোমরা আমাকে ওয়াচিং করছো, কমেন্ট করো, তাহলে আমি জানতে পারবো তোমরা আমাকে কমেন্ট করছো। আমিও তোমাদের কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, তোমাদেরকেও আমিও কমেন্ট করে আসবো। তোমাদেরও দেখো আমার যেরকম পরিবারের সদস্য সংখ্যা দরকার, সাবস্ক্রাইব দরকার, তোমাদেরও নিশ্চয়ই দরকার। তো উপরে কেউ থেকো না, নিচে নেমে এসো, নিচে নেমে এসো কমেন্ট করো। আমরা একে অপরের বন্ধু হয়ে একে অপরের পাশে থেকে কাজ করব। তো প্লিজ সকলে নিচে নেমে এসো। Thank you আমাকে ওয়াচিং করার জন্যে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবে। ধন্যবাদ দাদা ভাই বা দিদি ভাই যারা যারা ওয়াচিং করছো, মন থেকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ওয়াচিং করার জন্য। প্লিজ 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 কেউ উপরে থেকো না, সকলে নিচে নেমে এসো, সকলে নিচে চলে আসো। আর সবাই কমেন্ট করো কোথা থেকে কে কে ওয়াচিং করছো।
লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করব না, যেহেতু আমি নতুন কাজ শুরু করছি ইউটিউবে, আমার এখনও পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, তো জাস্ট অল্প সময়ের জন্য আসছি। তোমরা যদি সবাই নিচে নেমে এসো কমেন্ট করো তাহলে কিছু সময় থাকবো, আর যদি কেউ কমেন্ট না করো তাহলে বেশি সময় দিব না। Thank you, অনেকজন ওয়াচিং করছো তার জন্য thank you so much. কোথা থেকে কে কে ওয়াচিং করছো অবশ্যই জানাও। Thank you so much আমার সকল অ্যাক্টিভ মেম্বারদের আমাকে ওয়াচিং করার জন্য thank you so much. তো আমি ফেসবুকে লাইভ করবো, তো ভাবলাম একটু ইউটিউবে হাই হ্যালো করে আসি, তাই চলে এলাম। তো যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট একটাও হচ্ছে না, প্লিজ ওয়াচিংয়ে থেকো না কেউ। Amit thank you, hi hello দাদা ভাই thank you so much comment করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্যে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাকে সাবস্ক্রাইব করে নিব, ঠিক আছে? আমি নতুন ইউটিউবের ব্যাপারে অত কিছু জানি না, তো ফেসবুকের সম্বন্ধে সব কিছুই জানি, তো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু কমেন্ট করে দিয়ে যেও আমার একটা ভিডিও বা পোস্টের মধ্যে, আমিও তোমাকে বন্ধু করে নেবো, ঠিক আছে? Thank you Amit দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে ওয়াচিং করছো অবশ্যই জানিও। ওকে, একদম একদম thank you so much দাদা ভাই, পাশে থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকজন ওয়াচিং করছো, প্লিজ সকলে একটু নিচে নেমে এসো। আমাদের কিন্তু ওয়াচিংয়ে থেকে লাভ নেই, একে অপরকে কমেন্ট করলে সত্যি একে অপরকে কমেন্ট করলে আমার যেরকম জয়েন গড়, ওকে ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা একে অপরকে যদি কমেন্ট করি, পরিচয় হয়ে যাই, আমাদের কিন্তু এক একজন করে বন্ধু বাড়বে। তো আমাদের আইডির ক্ষেত্রে যারা যারা ইউটিউবে কাজ করো তাদের ক্ষেত্রে বলছি, বা ফেসবুকে কাজ করছি, তো একটা করে মেম্বার বাড়বে। তো অবশ্যই বলবো একটু কমেন্ট করো। Thank you so much প্রিয় দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছো সকলকে শুভ সন্ধ্যা আমার পরিবারের পক্ষ থেকে। Suraj Mondal hi hello, thank you দাদা ভাই, thank you so much, thank you, thank you. Shanta hi, দিদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সুরজ মণ্ডল বলছে দাদা কোথায়? দাদা আছে। Thank you so much সকলকে। তো যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে যেও, আমিও তোমাদের কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, ঠিক আছে? আমি কমেন্ট ধরে তোমার বাড়িতে চলে যাব, I mean তোমাদের ইউটিউবের পরিবারে চলে যাব। অবশ্যই আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। Thank you, thank you সকলকে অসংখ্য অসংখ্য। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Siliguri. Thank you so much. আপনার বাড়ি কোথায়? শিলিগুড়ি দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ফেসবুকে 1 বছর ধরে কাজ করছি, প্রায় আমার 50,000 পরিবার হয়ে গেছে। তো ফেসবুকের সম্বন্ধে কোনো আলোচনা থাকলে অবশ্যই জানতে চাইলে আমি বলতে পারবো, ঠিক আছে? আমার ইউটিউবের ব্যাপারে অত কিছু জানা নেই, জাস্ট শুরু করেছি।
ইউটিউবের চ্যানেলটা আমার অনেক দিন আগেই খোলা ছিল, ঠিক আছে? জাস্ট নতুন শুরু করেছি, তো ভিডিও আগেও দিতাম, তো তখন অত করতাম না কাজ। আর নতুন কাজ শুরু করেছি, সবাই একটু সাপোর্ট দিও, ঠিক আছে? বারবার রিকোয়েস্ট করছি, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু করে নিও, আর সাবস্ক্রাইবের পাশাপাশি একটু কমেন্ট করে দিও। হ্যাঁ, আমিও তোমাদেরকে তাহলে কমেন্ট করে দিব তোমাদের পরিবারে গিয়ে। হাই সেই Somnath Lodh, thank you so much দাদা ভাই, thank you, শুভ সন্ধ্যা নিও। হাই সোমনাথ দাদা ভাই, thank you, thank you so much দাদা ভাই। সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর অবশ্যই সকলকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওগুলো একটু দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও ভিডিওর মধ্যে, ঠিক আছে? সত্যি কমেন্ট শুধু করলে হবে না আমাদেরকে, তো কমেন্টের পাশাপাশি কিন্তু আমাদের একে অপরের মধ্যে পরিচয়টাও দরকার। বোলপুর থেকে দেখছি, thank you so much Suraj দাদা ভাই। অবশ্যই রিকোয়েস্ট করছি বারবার যে সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে একটা কমেন্ট রেখে যেও, আমি রাতে তোমাদেরকে সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? আমি জানি না এগুলো আলোচনা করা যায় কি না, তো সাবস্ক্রাইব করা যায় মানে বলার কথাটা বলা যায় কি না, তো নতুন যেহেতু কাজ শুরু করছে আমি বলে দিচ্ছি, সবাই একটু রিকোয়েস্ট করছি সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? Thank you so much সকলকে। অনেকজন ওয়াচিং করছো, প্লিজ সকলে একটু নিচে নেমে এসো। সকলকে বলছি যারা যারা ওয়াচিং করছো একটু কমেন্ট করে যাও, তাহলে আমি বুঝতে পারবো যারা যারা কমেন্ট করছো তারা যারা হয়তো আমার সাবস্ক্রাইব বা আমার বন্ধু। আমিও চেষ্টা করবো তোমাদের পাশে থাকার। Thank you. যারা যারা আছো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে। সবাই নিচে নেমে এসো, কমেন্ট করো। Thank you so much. Somnath বলছে হুঁ চিনি, okay okay, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. হুঁ চিনি, কি চিনো বুঝতে পারলাম না, নামটা তো আমার চেনা চেনা মনে হচ্ছে। সোমনাথ আমার ইউটিউব ফেসবুকেও একটা বন্ধু আছে সোমনাথ দাদাভাই, তো আমি জানি না ওই দাদাভাই না আলাদা। Thank you আমার ইউটিউবের পরিবারে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকজন আছো, প্লিজ সকলে একটু নিচে নেমে এসো। Montaha mini blog, Montaha thank you so much. কোথায় বলতো, সুরজ মণ্ডল বলছে কোথায় বলতো, thank you so much. তো বাড়িতে আসবো কেন গো, বাড়িতে আসবো কেন? ইউটিউবে আসো, ইউটিউবের পরিবারে আসো, ইউটিউব চ্যানেলে আসো, বাড়িতে এসে কি করবে? ইউটিউবে আসো, সাবস্ক্রাইব করো, ইউটিউবে হাই হ্যালো লেখো, আমিও তোমার ইউটিউব পরিবারে চলে যাব, ঠিক আছে? হাই হ্যালো করে আসবো। মন্তাহা মিনি ব্লগ বলছে hi hi hello hello, thank you. সকলকে বারবার রিকোয়েস্ট করবো সকলে যাতে আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো, আমিও তোমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবো। Thank you.
Thank you. বাড়িতে আসবো, বাড়িতে আসতে হবে না, বাড়িতে আসলে তুমি থোড়ে না আমার বাড়িতে ঢুকতে দিব। তো আমাদের ফেসবুক ফেসবুকের জায়গায়, ইউটিউব ইউটিউবের জায়গায়, আর বাড়ি বাড়ির জায়গায়, ঠিক আছে? যারা আমাকে হাই হ্যালো করবে, আমিও তাদের হাই হ্যালো করবো, এটাই তো বাস্তব। Thank you, thank you, thank you. যারা যারা ওয়াচিং করছো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানতাম না এতজন আসবা, তো ভালো লাগলো। অবশ্যই আমি চেষ্টা করবো নেক্সট দিন আবারও ইউটিউবে আসার জন্যে। Thank you, thank you. যারা যারা আছো সকলকে মন থেকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, সত্যি বলছি, সকলকে বলছি, যারা যারা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট রেখে যাও, আমিও চলে যাবো। বেশিক্ষণ আর কন্টিনিউ করলাম না, তো এখানে শেষ করছি, ঠিক আছে? আমি এখন ফেসবুকে গিয়ে একটু লাইভ করব। তো বাই বাই, সি ইউ সকলকে। যারা যারা আমাকে চিনো, thank you তার জন্যে। তো বলবো আমার সেম নাম দিয়ে Tultuli barman দিয়ে আমার ফেসবুকে আইডি আছে, তো সকলে যুক্ত হয়ে যেও। আর যারা যারা আমার ইউটিউব থেকে ফেসবুকে যাবে অবশ্যই কমেন্ট রেখে দিও, ঠিক আছে? ইনসানি, I know Hindi, you know Hindi. হ্যাঁ হ্যাঁ, বলতে পারি, বুঝতেও পারি। Thank you so much ভাইয়া। What use, thank you so much. এগুলো উল্টো উল্টো কেউ লেখো না, ঠিক আছে? Thank you. অনেকজন থাকে এরকম। Thank you. আমরা এখানে কাজ করতে আসছি, ঠিক আছে? বাজে কমেন্ট কেউ করবে না, বাজে কমেন্ট কেউ করবে না, সবাই কমেন্ট করো, একে অপরের সঙ্গে পরিচয় হয়ে যাও, ঠিক আছে? তো আমি এখানে লাইভটা শেষ করছি। যারা যারা আমাকে ওয়াচিং করবে অবশ্যই তাদেরকে বারবার রিকোয়েস্ট করব, তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। रमेश राय, आपका घर कहाँ? सिलीगुड़ी में भैया। Thank you so much भैया कमेंट करने के लिए, thank you. তো আমি আবারও কালকে আসবো। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা যারা যারা আমার পাশে থাকলে কমেন্ট দিয়ে। সকলকে বারবার রিকোয়েস্ট করবো একটু তোমরা পাশে থাকো। বাই আজকের জন্য, কালকে আবারও আসবো, ঠিক আছে? Thank you so much ভাইয়া। আজকে আমি লাইভটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? কালকে আবারও আসবো। তো ধন্যবাদ সবাইকে, আমি একটু বাই বাই নিচ্ছি।